মা দেও তো বালার ঘরের বালা, তোর মা কেমনে আমার মারে কইল সিনালের ঘরে সিনাল?
এই তোমার মা দেখি বালানের ঘরের বালাটা কেমনে হইলো আমার মার অতিনের ঘরের অতিন?
আম্মা এই কথা কইছে নিতে।
কেন কইছে না?
ওরে বউটাই আমার ভালোই ছিল, শয়তান ছিল শাশুড়ি, লগে ছিল দাদি ওরি গো শয়তানের মাস্টারনি।
এই কিতা কইলা তুমি? আমার মা আর আমার দাদি তোমার কিতা করছে?
তোর মার দাদি, তোর মার দাদি কিতা করছে না? তোর কিতা কইতাম তোর মার কথা, তোর দাদির যে মুখ তোর মার আরো বেশি, এর থেকে তোর আরো বেশি।
তুমি তো এই কথা কইতাছ, আমি কিন্তু বাবার বাড়ি যামুগা,
যাই কে যা।
যাইতাম গা, আবার যাইও না।
ওই আচ্ছা, তোর মা দেও তো বালার ঘরের বালা, তোর মা কেমনে আমার মারে কইল সিনালের ঘরে সিনাল?
এই তোমার মা দেখি বালানের ঘরের বালাটা কেমনে হইলো আমার মার অতিনের ঘরের অতিন?
আম্মা এই কথা কইছে নিতে।
কেন কইছে না? তোমার মা দেন খারাপ, তোমার মা কি নিজে নিজে কইব নিতে আমি খারাপ, আমি খারাপ?
আচ্ছা আম্মা জানি কই লেছে, আমার মা হইলো ফুলার মা, আমার মা কইতে পারে, তোর মা কেমনে কইলো?
বাবারে তোমার মা ফুলার মা, তোমার মা সব কইতে পারবো, আর আমার মা কুস্তা কইতা পারতো না। না আমার মার মুখ নাই,
হ্যাঁ তোর মার মুখ আছে, তোর মার মুখ হইলো চাইটিয়া,
আমার মার মুখ যদি চারটা হয়ে থাকে তোমার মার মুখ হইছে আটটা, বুঝছো? সারাদিন তামে না, সিল্লিতে উড়ে আর তামে না বেটি।
তোর মার মুখ বারোটা। যা
এই দেখো তুমি তো আজ আমার সাথে কাজ্জা করতেছো, তুমি কি তা কাজ্জা করবা? অন কি চাইতেছো আমি আমার বাপের বাড়ি জায়গা
যাই গিয়ে দেখবে না বিয়া করতে কতক্ষণ লাগে, যা বিয়া করতে কতক্ষণ লাগে দেখবে।
কিটা করবা? তে বিয়া করে না যাইছো তা করো, আমার চাইও দাও, আমার কাবিনের টাকা লাইন দিলাম আমি জায়গা।
খাবিনের টাকা, খাবিনের টাকা কত ভাই?
মা কাবিনের টাকা কত মনে নাই নিতা, পাঁচ লাখ কাবিন দিয়া বিয়া করছিলা বুঝছো, এক দুই টাকা দিয়া না।
বাবা রে, আমারে বেচলি নি পাঁচ লাখ টাকা বাইরিব,
কিটা?
কই আমারে বেচলি নি পাঁচ লাখ টাকা বাইরিব।
এই তোমার বেশ মনে আছে তাই ইটা দিকে তো আমার লাভ নাই, দরের ফলে জানো তুমি যাতাছে ইটা পিছে টাকা দেও,
ওই ইলান খাইবি তুই বই আমি তো বুঝিও
তাইলে আবার ছাড়তো মনে থাকি লিগা, আবার বিয়া হবো করতে মনে থাকি লিগা তোমার।
দূর, তোর সাথে ঢং করতেছি, আমি তো তোর জীবনও ছাড়তাম।
তুমি আমার সারলে সারো, না সারলে নাই, আমি তোমার ঘর আর করতাম না। এই যখন কাবিন দিয়া বিয়া করছিলা তখন মনে আসলো না পাঁচ লাখ টাকা কাবিন দিয়া ছাড়ান লাগবো?
আরে আমি খাবিন পাঁচ লাখ কেন ভাই, দশ লাখ দিল তো আমার কোনো অসুবিধা নাই, আমি তো তোর ছাড়তামই না।
তুমি আমার ছাড়তা না? না দেখো আমার তোমার সংসার করার ইচ্ছা নাই, তুমি আমার ছাইরা দেও, ভালোই বা কাবিনের টাকা লাইন দিলাও, আমি আমার বাপের যাবো।
না তো যদি যাউন লাগে, যাউন যদি লাগে তেমনি দেখি টাকা টোয়া নাই যা।
টেহা টুহা নাই, এখন তো মামলা দেখাইবা জানো নি,
না দেখো মানে আরেকজন তো এ বাদে যাবে না, যা
বাদ দে যাইবার কাম নাই না। ইতা নাটক আছে না, দেখতে দেখতে আর মজা লাগে না, সব সময় তা নাটক করো সব সময়।
তুই এক কাম কর, ও নাটক বাদ দে, সিনেমা দেখ।
আরো কুস্তা দেখার বাকি রইছে নিতে, আরো কুস্তা দেখার বাকি রইছে। হ্যাঁ, এই তুমি যে নাটক জানো আর যে সিনেমা দেখানি দেখাও, আর কিতা বাকি রইছে আমারে বুঝাও তুমি।
ওই আমারও এক বেটা কইছি কখন করে নাটক করি না, আমি কই বাইরে যে নাটক ঘর আনছি নাটক থেকে কুলবাই না, আবার নাটক করতাম।
কিতা কইলা তুমি? হ্যাঁ, কিতা কইলা? আমার কি নাটক করি? হ্যাঁ, তোমার সাথে কিতা করি?
ও ওখান কিনা করতাম আমার সাথে?
তোমার সাথে আমি কিতা করছি? তুমিও তো আমার ছাইরা দিবা, বিয়া কইরা লইবা। তোমার যে টেহা হইছে এলিকে কইতাছে ছাইরা দেও,
আরে তোর সাথে ফুটকারি এনে করতেছি বে।
ফুটকারি করছো।
ওই
আচ্ছা তা বাদ দাও সপ্তাহ। এখন তুমি এক কাম করো, যাই এসে বিকালে আমার দাদিরে লই আইবা।
এই বুড়া বেটি রেখে আনতাম আমি এখন
দেখো সে ই বিড়ি তার শুরু থেকে বড় হইছে, এখন ই বিড়ি কইতাছে আমার দ্বারা এই দুই দিন থাকতো, এলিগে লই আইবা।
তুই বিটির দ্বারা তুই থাকলে আমি কই থাকবো?
তুমি কই থাকবা? বিড়ি থাকবা এক সাইডে, তুমি থাকবা এক সাইডে।
ওই বেটি মুচতে উঠতে পড়াই তো না আছে না।
বাদ তুমি যদি এটা করো, আমি কইলাম মন যাই মুগা ওই বাপের বাড়ি।
দেখো স্যার কি একটা যন্ত্রণা হয়েছে। তুই বুড়া বেটির দ্বারা যদি তুই থাকতে তেও তো আমার দ্বারা কেন বিয়া বইলে,
আচ্ছা এই বিড়ি দুই দিন লাগে আইবা বেড়াইতে, তোমারও তো জ্বালা কি লিগা? হ্যাঁ, তোমারও তো জ্বালা কি লিগা?
তেও তো খালি বুড়া বেটির লাইন কিনা করতে তোরা সব গোষ্ঠী এন আইন আর আমি যাই বাড়ি থেকে।
তুমি যাইতা কি লিগা? আর গোষ্ঠী যদি লয়ে পড়ি তাহলে তো ভালোই মনে করে সবাই একসাথে থাকতে পারবো, বুঝছো না?
আল্লাহ কোনটা ভালো যন্ত্রণা দিয়ে ফালাইলো বেটা।
এই আরেকটা কথা মনে পড়ছে আমার, তুমি দেন তোমার হালাত তো বোন মোবাইল কিনা দিলা, ই তোমার বোনে প্রেম করে সারাদিন বেড়েন সাথে কথা কো, তোমার বোনে মোবাইল কিনা লাইছো, আর কথা দিন দিন আমি কইতাছি বিলা আমার বোনে পড়তো সামনে পরে কি একটা মোবাইল কিনা দাও, আমার বোনে তো দিলা না।
ও আমার বোন মোবাইল যাবে করে আর ইলার বোনের লেখাপড়া করে।
তা আমার বোনে তো লেখাপড়া করো, আমার বোনে লেখাপড়ার মধ্যে যে বালা শুক্রবার এক্সট্রা ক্লাস করতে যা,
ওইটু তো কইতাছি তোর বোন কি জাত লেখাপড়া করে এটা মানছে ভালো করবি। তোর বোন শুক্রবার স্কুলে যায়,
বালা দিকে না তুই যা, এলাকা তো কইতাছি একটা মোবাইল কিনা দিতে আমার বোনটা, বুঝছো?
শুক্রবারে যারা স্কুলে যায় এরা তো কি জাত ছাত্র মানছে ভালো করে বুঝে।
জানে জানে গ্রামে সবাই জানে আমার বোন কত বালা, বুঝছো?
আয় তোর বোন দিয়ে শুক্রবারে এখন তা কইলাম না গো।
কিতা কইতা তুমি? হ্যাঁ, কিতা কইতা?
কিটা
আর তোমার বোনে যে মোবাইল কিনে দিছে সারাদিন বাইরে দিছে, তা কথা কইতা তো দেখো না।
না আমি তো দেই না, আমি আমি দেই না গো, আমি কুস্তই দেই না।
আচ্ছা এটা কথা দরকার নাই, একটা মোবাইল কিনা দিলাই আমার বোন রে।
কারে তো তোর বোন রে তে তোর বোনটা কেটে খালি, তে তোর একটা দেই, তোর বোনটা দেই।
তাহলে তো ভালোই, ঠিকঠাক মতো পারলাম না।
ও কি জানি আইফোন কত জানি,
সিক্সটিন প্রো ম্যাক্স
ওই এইটা ওই তোর একটা দেই, তোর বোনটা একটা দেই, এরপরে তোর তো স্বর্ণ না লাগবো নি।
স্বর্ণ অন্য যদি বানাই দিত তাহলে ভালো হইলো, বিয়ার পরে তার দিলা না বেশি বানাইয়া।
ওই গলা দিবে একটা অত্যার মোটা দড়ি বানাইয়া স্বর্ণ দিয়া, আর মনে কর আতো দিবে দুই আতো চারটিয়া, আর বার মধ্যে ডান্ডা মেরে লাগাই লিবে স্বর্ণ দেখ করে।
মা তো অতলা যদি লাগাই টাকা পাই মুখু, তোমার দ্বারা ততলা টাকাও নাই, নাই তো তো লাগাইলাম।
ওইটা তো কইতেছি না না টেকা থাকবো আরো, আমার দুইটা কিডনি গুলো বেচালা।
কিডনি যখন ব্যস্ত হইতো দুধটা ব্যস্ত গেলে গিয়ে একটা বিচারো তাহলে জান্না বাঁচবো।
আরে লটকে রেখে কিতা করতে একবারে মেরে আমারে।
তুমি এখানে আজ এর কথা কইও না, আমাদের এই টাকা আছে, এই টাকা আমার বোন মোবাইল কিনা দিলাইমু।
না ওইটু কইতেছি একবারে মনে হয় একবারে গেলাম গা উদা ওদি একটা কিনে রেখে কিতা করতে স্যাম্পল রেখে ধরার নাই, একবারে মেরেলা।
একবারে মারার দরকার নাই। তুমি কিতা সহজে বাচ্চা যেতে গা, মরে যেতে গা, বাচ্চা যেতে গা, ইতা না, সারা জীবন কাম করবার টাকাই না দিবা, বুঝছো?
ও আল্লাহ আমার উড়াইলাও, তুমি উড়াইলাও,
আল্লাহতে আমারও উঠাই আলাও।
তোরে ঘরে উড়াইতো আবার
কেরে আমি তোমার সাথে সারা জীবন থাকবো এর লিগা।
তে আর আমার মইরা লাভ হইল কিতিয়া? দেখো যেন কারবারটা।
মা জামার বড় বন্ধন মানে একবার সারা জীবনের মতো, তখন আমি তোমার সাথে থাকতাম না তে।
আল্লাহ গোবন তুই যদি আমার হাতে না থাকস আমার থেকে খুশি আর কেউ হইতো না।
তুমি কথাটা কইতা পারলা
আমি আমি তো
আমার কিতা অদ ওখানে যাই মোকা বাপের বাড়ি, আর আমার বাপের পা ওদের প্রত্যেক দিন লই আনিনি, আজকে দেখতাম জায়গা।
না বুঝতাম না তোর বাবার ঠ্যাং কত
এ কিতা হো? হ্যাঁ আমার বাপের ঠ্যাঙ্গ ধরে কিতা? হ্যাঁ
তোর বাবার ঠ্যাং কত তুই আসার দিতাম গো।
তোমার কত বড় সাহস, তুমি আমার বাপের ঠ্যাঙ্গ ধরে আশা দিতানি?
ই বান্দর আমার গলা লটকাই দিল, আমার কি ভাবে লাগল পাইছিলাম, আমি তোর বিয়া করছিলাম।
হ্যাঁ এই তুমি তো বিয়া করছিলা, এই তোমার শরম লজ্জা নাই? তুমি তো যাইতা আমরা বাড়ি, আমি তো কইছি বিয়ার আগে বিলে তুমি যাইও না আমরা বাড়ি আশেপাশে। ই আমার কি তোমার সাথে সম্পর্ক আসতো? সম্পর্ক আসতো শাহিমার সাথে, তোমার একটু একটু বালা পাইতাম। মা তোমার না করার পরে তুমি আমরা বাড়িতে যেতে গেলে কিন্তু আব্বা তোমার দ্বারা বিয়া দালাইছে আমার জোর কইরা।
ইহ তো কই ই বান্দর আমার গলা লটকাই দিল পাঁচ লাখ টাকা খাবিন দিয়া। আমি যদি আগে জানতাম তে কি আর তোর বাড়ি যাই লুকাইয়া।
আমারও তো টাকা পড়ছিল না, তোমার মতো গরিব বেটার দ্বারা বিয়া হইতাম, যদি শাহিমার দ্বারা বিয়া হইতাম তাহলে তো টাকা পয়সা আসতো। তোমার দ্বারা দেখে লিখে বিয়া দিল আমার বাপে, আজকে আমার পুরা কপাল।
তে যাই অঙ্কা যাই মাগনা যাই মাগনা যা যাই গিয়া
মাগনা যাইতাম না, ও তো সোজা না, টেকাটা দিবা এরপরে যাইমো জেল খাটাইমো, চিনো না একবারে।
বলছেন আবার এই ভাগ যাই জালের মাধ্যমে যা
ইতা ডং আর ভালো লাগে না গো, তুমি যে যে ডং জানো।
এ তোর সাথে ফুটকে রান্না করবি।
ওইসা আমার সাথে ফুটকারি, খালি সবসময় ফুটকারি, আর ভালো লাগে না। আজকে যাবো বাপের বাড়ি, এরপরে দেখি তা ওইটা দেখা যাইব আমি জায়গা।
আচ্ছা যা মানে মানে যাই তুই আমার মুক্তি দিতে যাই গিয়া যা।